শুভেচ্ছা ও প্রণাম প্রতি বছর আমরা আপনাদের সামনে নতুন কিছু উপস্থাপন করবার চেষ্টা করে থাকি তারই ধারাবাহিকতায় এইবারের বিশেষ আয়োজন স্বয়ংবর অন্যতম অংশ রামায়ণ বিষ্ণুর সপ্তম অবতার রাম ছিলেন অযোধার স্ত্রী ছিলেন দেবী সীতার পিতা পুরাণ মতে সীতা ভূমি থেকে উৎপন্ন হয়েছিলেন এবং রাজা জনক তাকে দত্ত কন্যা হিসেবে লালন করে যখন সীতা প্রাপ্তবয়স্ক হন রাজা জনক স্বয়ংবরের আয়োজন করলেন এই শর্তে যে রাজপুত্র দেবতা শিবের হর ধরুকে তুলতে ও দড়ি দিতে সক্ষম হবে সেটা তার সঙ্গেই বিবাহ বন্ধনে আবদ্ধ হবে অনেক রাজা রাজপুত্র বীর যোদ্ধা এমনকি লঙ্কা রাজ রাবণ উপস্থিত হলেন সেই সভায় স্বয়ম্বরের কথা শুনে বিশ্বামিত্র রাম ও সাথে নিয়ে জনকের আমন্ত্রণে অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন প্রজাজন আজ আমার কন্যা সীতার স্বয়ংবর বহু যুগ পূর্বে শিব ঠাকুরের যে ধনুক আমি পূজার সময় পেয়েছিলাম সেই হর ধনু তুলতে পারবে যে বীর কন্যা সীতার প্রতি পরমেশ্বর হওয়ার অধিকারী হবে সেই রাজন সবকিছু প্রস্তুত হতাশ করেন তখন অতি দগ্ধের সাথে এগিয়ে এলেন লঙ্কা রাজ রাবণ পরম শিব বিভক্ত হওয়ায় তার মনে প্রবল আত্মবিশ্বাস ছিল কিন্তু না তিনিও পারলেন না ক্ষুব্ধ হয়ে পড়লেন এই অপমান আমি কখনোই ভুলব জনক যে ধনুক আমি একদিন এর প্রতিশোধ আমি নেবই সবার ব্যর্থতা দেখে রাজা জনক প্রতি আবেগ হয়ে গেলেন এবং অনেক দুঃখ নিয়ে বলেন আপনারা নিজেদের অনেক শক্তিশালী আর বীর ভাবেন অথচ একটা ভুল তোলার ক্ষমতাটুকু আপনাদের নেই আমারই ভুল হয়েছে এই আয়োজন করে তা না হলে আজ আমার কন্যার এখেন অপমান সইতে হতো না রাজন জনক আমি বিশ্বামিত্র এই যুবক অযোধ্যার রাম রাজা দশরথের পুত্র আমি চাই তাকেও একবার সুযোগ দেওয়া হোক অল্প বয়সে কি পারবে ধনুক তুলতে রাজন অগ্নিতে সোনার পরিচয় মেরে সুযোগ দিন ঋষি বিশ্বামিত্রের কথায় এগিয়ে গেলেন রাম মন ধরে স্মরণ করলেন মহাদেবকে মহাদেবের হৃদয়ে যে নারায়ণের বাস ধনু তোলার আগে বললেন সভায় উপস্থিত সফল গৌরবের জন্য করছি না গৌর আজ্ঞা পালন করাই আমার ধর্ম প্রভু যদি কর্ম ধর্ম সংলত হয় তবে সফল করুন রাম এই সেই ধনু তুলে ধরেন

সীতার মিলন ঘটে জনকপুরে শুধু এই ভালোবাসার নয় বরং কর্তব্য ধর্মের বন্ধনে কিন্তু রাবণের মনে সেদিন থেকে জন্ম নেয় তীব্রক্ষোের যা পরবর্তীতে সীতা মাধ্যমে ভয়ঙ্কর রূপ নেয় রাবণ বধের জন্য রাম তখন আরাধনা করেন মহামায়া দেবী দুর্গা যেটি ইতিহাসে পরিচিত মায়ের অকাল বোধন নামে যা আজকের দিনে আমরা শারদীয় দুর্গাপূজা নামে উদযাপন করে থাকি